চাপাতি দিয়ে এমন একটি রেমেডি তৈরি করব যেটি ব্যবহারে মুখের ত্বকের লাল কালো ছোট ছোট তিল দাগ ছোপ দূর হয়ে যাবে। বিশেষ করে মুখের ত্বকে এরকম লাল কালো ছোট ছোট তিল হয়ে থাকে, এই তিলগুলো দূর করবে এবং কালো দাগ ছোপ দূর করবে। বড় ছোট আঁচিল থেকে থাকলে সেটিও রিমুভ করে দেবে। আজকে আমি দুইটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম রেমেডি তৈরিতে প্রথম উপকরণ লাগবে হলো চাপাতি। এখন আমি যে রেমেডিটি তৈরি করছি এটি ব্যবহারে লাল কালো তিল দূর হবে, কালো দাগ ছোপ থাকলে দূর হবে, ত্বক পরিষ্কার চকচকে ঝকঝকে হবে। এখানে এক চা চামচ পরিমাণ আমি চা পাতি নিয়ে নিলাম। চা তৈরি করার জন্য যে চা পাতা ব্যবহার করে থাকি সেই চা পাতা এখানে নিয়ে নিলাম। এরপর দুই নাম্বার অ্যাড করে দিচ্ছি হলো টুথপেস্ট। এখানে আপনারা যে কোনো চা পাতা এবং যে কোনো টুথপেস্ট দিয়ে এই রেমেডি তৈরি করতে পারবেন। এরপর তিন নাম্বার এখানে অ্যাড করে দিচ্ছি খাবার সোডা। যদি খাবার সোডা বাসায় না থাকে আপনারা এখানে ইনো অল্প পরিমাণ অ্যাড করে দিতে পারেন। এখানে আমি অল্প পরিমাণ খাবার সোডা অ্যাড করে দিলাম। এরপর এই তিনটির সঙ্গে আরও একটি উপকরণ অ্যাড করব, সেটি আপনার ত্বক চকচকে ঝকঝকে পরিষ্কার করবে, ত্বকে দাগ ছোপ থাকলে সেটি দূর করে দেবে। এখানে আমি লেবু রস অ্যাড করে দিচ্ছি। যেহেতু এই রেমেডিটি আমি মুখের ত্বকে ব্যবহার করার জন্য তৈরি করছি, সেহেতু এটি এমনভাবে ত্বক পরিষ্কার করবে, ত্বকের ভিতরে জমে থাকা ধুলাবালি ময়লা পরিষ্কার করে ত্বক তো চকচকে করবে, লাল কালো ছোট ছোট তিল থাকলে সেটিও দূর করে দেবে। মাত্র চারটি উপকরণ দিয়ে এই অসাধারণ রেমেডিটি তৈরি হয়ে গেল। এটি এখন কখন কিভাবে মুখের ত্বকে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দেব। অবশ্যই এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহারের পূর্বে পানি দিয়ে ত্বক ভালোভাবে ক্লিন করে নেবেন। এরপর একটি সুতি কাপড় দিয়ে ত্বক মুছে নেবেন। এরপর এই ফেস প্যাকটি মুখের ত্বকে ব্যবহার করবেন। আমি যেভাবে হাতে করে দেখাচ্ছি ঠিক এভাবে আপনারা মুখের ত্বকে এই ফেস প্যাকটি ব্যবহার করবেন। এটি অন্তত পক্ষে দশ মিনিট লাগিয়ে রাখতে হবে। এটি মুখের ত্বকে লাগিয়ে হালকা হাতে ঠিক এভাবে স্ক্রাব করবেন। এরপর দশ মিনিট অপেক্ষা করবেন। এরপর দশ মিনিট পর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। সপ্তাহে তিন দিন এই রেমেডিটি ব্যবহারের ফলে কালো লাল তিল দাগ ছোপ একেবারে দূর হয়ে ত্বক চকচকে ঝকঝকে হয়ে যাবে। এবার দুই নাম্বার রেমেডি। দুই নাম্বার রেমেডি তৈরি করব আমি বড় ছোট আঁচিলের জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি একটি রসুন। এখানে কিন্তু পুরোটা লাগবে না, এখানে আমি দুই কোয়া রসুন নিয়ে নেব। দুই কোয়া রসুন দিয়ে দুই নাম্বার রেমেডিটি তৈরি করব, যেটি ব্যবহারে আপনার শরীরের যে কোনো অংশের মুখের ত্বক, হাত পা, ঘাড়, গলা, শরীরের যে কোনো অংশে বড় ছোট আঁচিল দূর হয়ে যাবে।
এমনভাবে রিমুভ হবে মনেই হবে না যে আপনার ত্বকে কখনো এই আঁচিলগুলো ছিল। এই আঁচিলগুলো রিমুভ করার পর কিন্তু কালো দাগ পড়ে যায়। আজকে আমি যে রেমেডিটি তৈরি করছি এটি ব্যবহারে আপনার আঁচিল রিমুভ হবে, কিন্তু ওখানে কোনো দাগ ছোপ থাকবে না। এখানে দুই কোয়া রসুন আমি খোসা ছাড়িয়ে পানি দিয়ে পরিষ্কার করে এরপর গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা শিলপাটায় বেটেও নিতে পারেন, যার যার সুবিধা মতো আপনারা এই রসুনগুলো পেস্ট করে নেবেন। এই ছোট বড় আঁচিলগুলো শরীরের যে কোনো অংশে হয়ে থাকে এবং এগুলো কিন্তু কোনো প্রকারে রিমুভ হয় না। এগুলো একবার ঝরে গেলে আবার পুনরায় এগুলো বের হয়। তো আমি যেভাবে তৈরি করছি এভাবে ব্যবহারে আপনার ত্বক থেকে চিরতরে ছোট বড় আঁচিলগুলো একেবারে দূর হয়ে যাবে। তো এখানে দুই কোয়া রসুন আমি গ্রেটারে গ্রেট করে নিলাম। এরপর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি চুন। আঁচিল রিমুভ করার জন্য চুন কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এতে করে খুব সহজেই আঁচিলগুলো একেবারেই দূর হয়ে যাবে এবং গোড়া থেকেই দূর হবে, পুনরায় আর আঁচিল ফিরে আসবে না। এখানে আমি অল্প পরিমাণ চুন অ্যাড করে দিলাম। এরপর এখানে আমি তিন নাম্বার অ্যাড করে দিব টুথপেস্ট। যেহেতু এটি ত্বকে ব্যবহার করবেন অবশ্যই টুথপেস্ট অ্যাড করবেন, এতে করে তিল রিমুভ হওয়ার পরে যে কালো দাগ হয় সেই দাগগুলো আর হবে না এবং ত্বক ক্লিন থাকবে। এরপর তিনটি উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে অল্প পরিমাণ পানি অ্যাড করতে পারেন, এতে করে এটি মিশাতে খুব ভালো সুবিধা হবে। তা আমি তিনটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেমেডিটি কিন্তু সবাই ত্বকে ব্যবহার করতে পারবে, ছোট বড় সবাই ত্বকে ব্যবহার করে আঁচিল থেকে মুক্তি পেতে পারে। এটি তৈরি করে কিন্তু সংরক্ষণ করাও যাবে, আপনারা ফ্রিজে নর্মালে রেখে দিতে পারবেন দীর্ঘদিন এবং ত্বকে ব্যবহার করতে পারবেন। এই রেমেডিটি ত্বকে ব্যবহারের পূর্বে অবশ্যই পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। এরপর আপনার সুবিধা মতো যে কোনো সময় আপনারা এটি ত্বকে ব্যবহার করতে পারবেন। আমি যেভাবে করে দেখাচ্ছি ঠিক এভাবে আঁচিল অথবা তিলে এই রেমেডিটি ঠিক এভাবে লাগিয়ে রেখে দেবেন। অন্তত পক্ষে দশ থেকে বিশ মিনিট রাখার চেষ্টা করবেন। দিনে যতবার পারেন ততবার এই রেমেডিটি একটু একটু করে আঁচিল অথবা তিলে এভাবে লাগিয়ে রাখবেন, এতে করে ত্বক থেকে আপনার আঁচিল চিরতরে রিমুভ হয়ে যাবে এবং পুনরায় এই আঁচিল অথবা তিল ফিরে আসবে না। শরীরের যে কোনো অংশে ছোট বড় সবাই ব্যবহার করতে পারবেন।